ইসরায়েলে অস্ত্র বিক্রি বন্ধের প্রস্তাব আটকে দিল যুক্তরাষ্ট্রের সিনেট। শিখ বিচ্ছিন্নতাবাদী নিজ্জার হত্যা নিয়ে কানাডার প্রতিবেদনে ভারতের তীব্র নিন্দা। বিমান হামলার হুমকিতে সাময়িক বন্ধের পর ইউক্রেনের রাজধানী কিয়েভে পুনরায় চালু মার্কিন দূতাবাস। ঘুষের অভিযোগে নিউ ইয়র্কে ভারতীয় ধনকুবের গৌতম আদানির বিরুদ্ধে মামলা। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় দরিদ্র দেশগুলোতে অর্থায়নে কপ টোয়েন্টি নাইন সম্মেলনে ঐক্যমত হয়নি, চলছে আলোচনা। বাংলা ট্রিবিউনের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত জানাই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গাজায় ফিলিস্তিনিদের মারাত্মক মানবিক সংকট অবসানের জন্য মার্কিন সিনেটে উত্থাপিত তিনটি প্রস্তাব বিপুল ভোটের ব্যবধানে খারিজ হয়েছে। প্রস্তাবগুলোর লক্ষ্য ছিল যুক্তরাষ্ট্র থেকে ইসরায়েলে কিছু অস্ত্রের সরবরাহ বন্ধ করা। কিন্তু বুধবার ডেমোক্রেটিক ককাসের কিছু সদস্য এই প্রস্তাবগুলোর পক্ষে ভোট দিলেও ডেমোক্রেট ও রিপাবলিকান উভয় দলের বিরোধিতার কারণে সেগুলো পাশ হয়নি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইসরায়েলের ট্যাঙ্কের গোলা সরবরাহ বন্ধের প্রথম প্রস্তাব উনআশি আঠারো ভোটের ব্যবধানে বাতিল হয়। মর্টার গোলা সরবরাহ বন্ধের উদ্দেশ্যে দ্বিতীয় প্রস্তাব আটাত্তর উনিশ ভোটের ব্যবধানে বাতিল হয় এবং joint direct attack munition system বা জেডিএমএএস কিট সরবরাহ বন্ধের জন্য উত্থাপিত তৃতীয় প্রস্তাব আশি সতেরো ভোটে বাতিল হয়। কানাডায় বসবাসকারী খালিস্তানপন্থী হরদীপ সিং নিজ্জারের হত্যা নিয়ে কানাডার সংবাদ মাধ্যমের প্রতিবেদনকে মিথ্যা প্রচারণা বলে উল্লেখ করেছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই নিন্দা জানান। কানাডার সংবাদপত্র the globe and mail একটি প্রতিবেদনে দাবি করেছিল, নিজ্জারকে হত্যা করার ষড়যন্ত্র সম্পর্কে আগে থেকেই অবগত ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাদের এই দাবিকে হাস্যকর বলে অভিহিত করেছেন জয়সওয়াল। অজ্ঞাত কানাডিয়ান কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে গ্লোব অ্যান্ড মেইলের প্রতিবেদনে আরও বলা হয়েছিল, শুধু মোদী নয়, নিজ্জার হত্যার ষড়যন্ত্র সম্পর্কে জানতেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও পররাষ্ট্রমন্ত্রীও। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, এই প্রতিবেদন প্রক্রিয়ায় রণধীর জয়সওয়াল বলেছেন, আমরা সাধারণত সংবাদ মাধ্যমের প্রতিবেদন নিয়ে কোনো প্রতিক্রিয়া জানাই না। এই ধরনের ভুয়া প্রচারণা ভারত কানাডার সম্পর্কে আরও তিক্ততা বাড়াবে। সাময়িক বন্ধ থাকার পর যুক্তরাষ্ট্র ইউক্রেনের রাজধানী কিয়েভে তাদের দূতাবাস পুনরায় চালু করেছে। বুধবার রাশিয়ার সম্ভাব্য বড় ধরনের বিমান হামলার হুমকির পর দিনের বেলা বন্ধ থাকলেও কয়েক ঘন্টার মধ্যেই দূতাবাসের কার্যক্রম স্বাভাবিক হতে শুরু করে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে কিয়েভ দূতাবাসে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রিজেট ব্রিঙ্ক একটি পোস্টে জানান, দূতাবাস পুনরায় চালু হয়েছে। তবে তিনি সতর্ক করে বলেছেন, আমরা যুক্তরাষ্ট্রের নাগরিকদের সতর্ক থাকার ও ইউক্রেনের সরকারি আপডেট পর্যবেক্ষণ করার আহ্বান জানাচ্ছি। বিমান হামলার সতর্কতা জারি হলে তাৎক্ষণিকভাবে নিরাপদ আশ্রয় যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বৃহস্পতিবার থেকে দূতাবাসের কার্যক্রম সম্পূর্ণরূপে স্বাভাবিক করার পরিকল্পনা রয়েছে।
ভারতের বৃহৎ শিল্পগোষ্ঠী আদানি গ্রুপের চেয়ারম্যান ও বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি গৌতম আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ঘুষ ও প্রতারণার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। মার্কিন প্রসিকিউটররা জানিয়েছেন, এই মামলায় গৌতম আদানি, তার ভাতিজা সাগর আদানি সহ আরও ছয় জনকে অভিযুক্ত করা হয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। মামলার অভিযোগ অনুযায়ী অভিযুক্তরা ভারতীয় সরকারি কর্মকর্তাদের কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ চুক্তি অর্জনের জন্য প্রায় ছাব্বিশ কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার ঘুষ দেওয়ার পরিকল্পনা করেছিলেন। চুক্তিটি বাস্তবায়িত হলে আদানি গ্রুপের বিশ বছরে দুইশো কোটি ডলার মুনাফা হতো। জাতিসংঘের জলবায়ু সংস্থা কপ টোয়েন্টি নাইন সম্মেলনে বৃহস্পতিবার নতুন প্রস্তাব প্রকাশ করা হয়েছে। দরিদ্র দেশগুলোর জন্য জলবায়ু পরিবর্তন মোকাবেলায় ধনী দেশের সহায়তার পরিমাণ নির্ধারণের একটি পথ খুঁজে বের করার চেষ্টা চলছে। তবে এই বিষয়ে এখনও কোনো ঐক্যমত হয়নি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। প্রস্তাবের সর্বশেষ খসড়াটি নির্ধারিত সময়ের কয়েক ঘন্টা পরে উপস্থাপন করা হয়। বার্ষিক অর্থ সহায়তা কিভাবে হিসাব করা হবে, কে কত টাকা দেবে ও এই অর্থের উৎস কি হবে, এগুলো এখনও নির্ধারণ করা হয়নি। এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউটের জলবায়ু কূটনীতির বিশেষজ্ঞ লি শুও বলেছেন, আমরা এখনও সমাধান থেকে অনেক দূরে আছি। নতুন অর্থনৈতিক খসড়া দুটি জলবায়ুর মারাত্মক অবস্থা তুলে ধরেছে। বর্তমান পরিস্থিতিতে সমঝোতার কোনো সুযোগ নেই। এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। আমাদের আরও সংবাদ পড়তে ভিজিট করুন W W W dot Bangla Tribune dot com. এতক্ষণ বাংলা ট্রিবিউনের সাথে থাকার জন্য ধন্যবাদ।